পবিত্র মাহে রমজান উপলক্ষে দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৮ মার্চ মঙ্গলবার গাজীবাড়ি মাদ্রাসা মাঠে এই ইফতার ও দোয়ার মাহফিল করা হয়। মারুকা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম মিয়াজির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
দখল করে এই এলাকাকে এক চাঁদাবাজের অভয়ারণ্যে সৃষ্টি করেছিল। আপনারা দেখেছেন এই এলাকায় যখন জাতীয় সংসদ নির্বাচন হয়, এই মারুকা, চিনামুড়া, চক্রতলা এবং আশপাশের যে এলাকায় ভোটার ভোট দিতে যাওয়ার পরেও মানুষের ভোটের অধিকার এই খুনি হাসিনার প্রেতাত্মারা কেড়ে নিয়েছিল। আমরা বলতে চাই, এই মারুকা ইউনিয়ন যে বিএনপির ঘাঁটি, আজকে ইফতার মাহফিলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে অংশগ্রহণ করেছেন, আপনারা প্রমাণ করেছেন মারুকা ইউনিয়নের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি, মারুকা ইউনিয়নের মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের ঘাঁটি, মারুকা ইউনিয়নের মাটি ধানের শীষের ঘাঁটি, ঠিক কিনা? কিন্তু আপনারা এই খুনি হাসিনার প্রেতাত্মাদের সন্ত্রাসীদের কারণে ঘর থেকে বেরোতে পারেন নাই। অনেকে ভুট্টা খেতে থেকেছেন, অনেকে ঢাকায় পালিয়েছিলেন, অনেকে বিদেশে চলে যেতে বাধ্য হয়েছেন এই খুনি হাসিনার প্রেতাত্মাদের কারণে। আলহামদুলিল্লাহ বলি, ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা তার বোন নিয়ে যেভাবে পালিয়ে গিয়েছে, এই মারুকা দৌলতপুরের এলাকার কয়েক গুটি সন্ত্রাসীরাও বোরখা পরে দাউদকান্দির এলাকা থেকে পালিয়ে গিয়েছে।
ভোটে নির্বাচিত উপজেলার সাবেক চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান আমাদের বিএনপির লোকদেরকে পিটানোর জন্য লাঠি নিয়ে গেছে। লাঠি ঠিক কিনা আপনি দেখছেন? পার্থক্য কতটুকু? আমার নেতা, বর্তমান প্রজন্মের তরুণ নেতা মারুফ ভাই কত সুন্দর কথা বলেছে, আর তাদের নেতা বিনা ভোটে চেয়ারম্যান হয়ে আমাদের বিএনপিকে পিটানোর জন্য লাঠি নিয়ে গেছে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমদ, যুগ্ম আহ্বায়ক হেলাল ইসাক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম পাটোয়ারি, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি মোহাম্মদ শাহাবুদ্দিন, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিএস কামরুজ্জামান ফকির, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকেই।
কারণ আমি মনে করেছিলাম যে একদিনের নোটিশে আসলে কি লোকজন হবে কিনা। এখন আমার আসলে অবাক লাগে যে আপনারা এই মার্কা ইউনিয়নের জনগণ এই বিএনপিকে যে কত ভালোবাসেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে যে কত ভালোবাসেন, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে যে কত ভালোবাসেন, তার প্রমাণ আজকে আপনারা দেখিয়ে দিলেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের এই সামনে একটি নির্বাচন হবে, আপনারা এই 15টা ইউনিয়নের মধ্যে মার্কা ইউনিয়নের জনগণ দেখে দিবেন সর্বোচ্চ ভোট দিয়ে মারুফ সাহেবকে এই সংসদে পাঠিয়ে আমাদের জনগণের সেবা করার সুযোগ করে দিবেন। দিবেন তো?
इंसान को ওয়ারনা আতোয়াত কে লিয়ে কোই কম না যে করো, আল্লামা ইকবালের কথা। আবার কবি কয়, শুধু তসবির মালা আরতির থালা লাগিবে না কোনো কাজে, মানুষের সেবা মানুষ করিবে আর সব কাজ পরে। আবার নজরুল কয়, তোর সোনা দানা বালাখানা সব রহে লিল্লা, দে জাকাত। যে জাকাত আজকে দেওয়া শুরু হলো, আজকে এই ভালো কাজগুলোকে ইসলাম সমর্থন করে। এবং দীর্ঘ 17 বছর 16 বছর আমরা এইভাবে ইফতার করতে পারি নাই, কারণ এই বাংলাদেশের মানুষ ছিল বন্দি, আমাদের চোখে ছিল চোখ বাঁধা, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল ডান্ডা বেড়ি, আলেম ওলামারা ছিল জেলে, আওয়ামী লীগের গুন্ডারা ছিল জেলের বাইরে, ঠিক কিনা বলেন? আজকে সেই অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে এই ইফতার করার সুযোগ দেওয়া হলো। এখানেও কিছু আওয়ামী লীগের চামচা, কিছু নিষিদ্ধ ছাত্রলীগের চামচা, যারা আমাদের এই সুন্দর সমাজকে বিঘ্নিত করতে চায়।
মারুকাকে কেউ কেউ বলেছিল ওই দুষ্কৃতিকারীরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, বাতিল যুবলীগ, উচ্ছিষ্ট আওয়ামী লীগ বলেছিল এই মারুকাকে নাকি বিএনপি মুক্ত করবে। আজকে তাদেরকে বলতে চাই, আসুন দেখে যান একটি ইফতার মাহফিলের অবস্থা। একটি ইফতার মাহফিলে যেমনিভাবে জনতার ঢল নেমেছে, তেমনিভাবে আগামী দিন আগামী নির্বাচনে জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে এমনিভাবে জনতার ঢল নেমে একটি একটি ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাবে। আমাদের নেতা সংসদে গিয়ে একটি সবুজ পতাকা নিয়ে এই দাউদকান্দির মাটিতে ফিরে আসবে।
দেখেছেন কিছু অসভ্যর বিচরণ ছিল এই অঞ্চলে। আজকে তারা লুকিয়ে থাকলো, তাদের প্রেতাত্মারা বিভিন্নভাবে যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে আমরা দেখতে পাই, মাঝে মাঝে পোটা মারে। আপনাদেরকে শুধু জানিয়ে দিতে চাই, তাদেরকে জানিয়ে দিবেন, তাদের যদি আবার ফের তাদেরকে রাস্তাঘাটে পাওয়া যায়, তাদের পিঠের চামড়া থাকবে না।
কারণ তারা যে যন্ত্রণা আমাদেরকে দিয়েছে, যন্ত্রণা আমরা ভুলি নাই, কিন্তু আমরা মাঠও ছাড়ি নাই। তাই আজকে এই ইফতার মাহফিলে তাদেরকে সুস্পষ্ট বার্তা দিয়ে যেতে চাই, আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের সুযোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ সাহেব আমাদের সামনের দিনে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে সকল কুচক্রী মহলকে ধূলিসাৎ করে দেওয়া হবে।
এই এলাকার লোকজন আপনারা এই জাহাঙ্গীর আলুর গাড়িতে যখন আমরা পছন্দ করে তখন আমরা গাড়িটা বেছে পচাগুলো ফেলে দেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, এই এলাকায় বিগত দিনে আমাদেরকে অনেক অত্যাচার নির্যাতন নিপীড়ন নির্যাতন করেছে।
এ সময় মারুকা বিএনপি কমিটির সুপার ফাইভ শাহনাজ ভুইয়া, মোহাম্মদ মনির হোসেন মেম্বার, মহসিন উদ্দিন গাজী, সেলিম রেজা, সাইফুল ইসলাম পাটোয়ারি, গাজী আহমদ লতিফ উপস্থিত ছিলেন। এছাড়াও মোহাম্মদ শরীফ হোসেন প্রধান, মোহাম্মদ হাসান খান, আবু তাহের প্রধান, রহমতুল্লাহ ব্যাপারী, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার সম্পূর্ণ করা হয়।
আপনার কাছে কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।